Welcome to my channel, কবিরাজি বিদ্যা চ্যানেলে আপনাকে স্বাগতম। তো আজকে যে তাবিজটা নিয়ে এসেছি সেটা হচ্ছে আর নজরে বশীকরণ মন্ত্র, মানে সিঁদুর দিয়ে আপনি তার নজরটা আকৃষ্ট করবেন, তাহলে সে আপনার প্রতি বশ হইব। তো সেটা আপনার সিঁদুর লাগবে মাস্ট বি, সিঁদুর দিয়ে তারপর কাজ করতে হইব। আর আমাদের দিয়ে যদি ওরকম কোনো কাজ করে দিতে চান তাহলে স্ক্রিন নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ যে কোনো কাজ গ্যারান্টি সহকারে করে দেওয়া যাইব। তো এবার কাজের কথা আসে, কীভাবে সেটা আপনারা ব্যবহার করবেন আমি সেটা বলে দিচ্ছি। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে সুবিধা হবে। আগে মন্ত্রটি বললেই, মন্ত্রটি হচ্ছে নজরে ডাকিনী পদ্মা, শঙ্কিনী কাল ভৈরবী, তিস্তা তিস্তা রমণী, পুর শঙ্কের শঙ্করিণী চণ্ডী চন্দ্র রক্ত চাণ্ডালিনী, অমুকের সন্তান অমুককে আমার কাছে টেনে টেনে কাছে টেনে আন, দুহাই লাগে কামাখ্যা মা দুহাই হারি জি ফুরকান, চন্দ্রের চন্দ্র হরি চন্দ্রানী শোন অমুকের আত্মার আত্মাটানি, আমার জন্য দেহমন আত্মা অমুক দেহ কুরবানি, বাক্যর দাপটে বাক্য লড়ে, বাক্য যদি লড়ে চড়ে, দুহাই কার্তিকের মস্তক রাবণের পদতলে পড়ে। তো এই হলো মন্ত্র। মন্ত্রটা আগে আপনি সিদ্ধ করে নেবেন অমাবস্যার রাতিতে। তাই এখন চলতেছে অষ্টমী রাত কালকে, তো অষ্টমী রাতে আপনি এটা সিদ্ধ করে নেবেন, হয়েছে গিয়া 108 বার জপ করে। তো সিদ্ধ করে নেওয়ার পরে যেই নামের জায়গা আছে সেখানে সঠিকভাবে নামগুলো ব্যবহার করবেন। ব্যবহার করে আপনার কাছে সিঁদুর রাখবেন, সিঁদুরে ফু দিবেন, ফু দিয়ে ওই সিঁদুরটা আপনার মাথা ব্যবহার করবেন। ব্যবহার করে তার সামনে যাইবেন, যারে আপনি বশ করতে চাইছেন বা আপনার বাধ্যগত করে রাখতে চাইছেন, তার সামনে যাইবেন, গিয়ে আপনি এই মন্ত্রটি পাঠ করবেন বা তার সাথে কথা বলবেন, তাহলে সে বশ হয়ে যাবে।